ভিআইপি রোডে চলন্ত গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রী। ভিআইপি রোডের কেষ্টপুরে সোমবার রাত সাড়ে আটটা নাগাদ চলন্ত একটি যাত্রীবাহী চার চাকা গাড়িতে আকস্মিকভাবে আগুন লাগে। উল্টোডাঙ্গা থেকে বাগুইহাটির দিকে যাওয়ার সময় গাড়ির ইঞ্জিনের সামনে ধোঁয়া দেখতে পান চালক। পরিস্থিতি বুঝে তিনি দ্রুত যাত্রীকে নামিয়ে দেন। কয়েক মিনিটের মধ্যে গাড়িটি সম্পূর্ণভাবে দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে বাগুইহাটি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড ঘটনাস্থলে পৌঁছে যানজট নিয়ন্ত্রণে আনে। পরপর লেকটাউনের ফায়ার স্টেশনের দুটি ইঞ্জিন এসে আগুন নেভায়, তবে ততক্ষণে গাড়িটি ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক ধারণা, ব্যাটারির শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। এভাবে পরপর গাড়িতে আগুন লাগার ঘটনায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে।
হ্যাঁ, কখন লেগে লোক ছিল? এই একটু আগে হয়েছে। লোক আছে? না না, ওই প্যাসেঞ্জার ছিল আর ওই।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার M J N medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, M B B S M D general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের number nine seven three four one four eight four five eight.